সালটা 2016। আমেরিকান ব্যবসায়ী জেনে গুডএনাফকে বিয়ে করে শুধু লস অ্যাঞ্জেলেসে থাকতে শুরু করেন প্রীতি জিনতা। 2021 সালে সারোগেসির মাধ্যমে দম্পতির কোল আলো করে আসে দুই সন্তান। 1998 সালে দিলসে দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেছিলেন প্রীতি। বিয়ের পর সংসার, স্বামী, সন্তান নিয়ে ব্যস্ত হয়ে পড়েন অভিনেত্রী। এরপরই পর্দা থেকে দূরে, ক্রমশ দূরে সরে আসেন নায়িকা।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
লম্বা বিরতির পর ফের অভিনয়ে ফিরেছেন প্রীতি জিনতা। লাহোর 1947-এ শুটিং শুরু করেছেন তিনি। সেট থেকে ছবিও শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। পরিচালক রাজকুমার সন্তোষীর আসন্ন এই সিনেমায় প্রীতি ছাড়া অভিনয় করছেন শাবানা আজমি, অভিমন্যু সিং, আলী ফজল ও মোনা সিং। পাশাপাশি সানি দেওলকে প্রধান চরিত্রে দেখা যাবে এই সিনেমায়। তবে চমক এখানেই শেষ নয়। প্রীতি ও সানিকে মুখ্য চরিত্র নিয়ে তৈরি এই সিনেমার প্রযোজক আমির খান। একাধিক সূত্রের দাবি, অতিথি শিল্পী হিসেবে মুখ দেখাতে পারেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। এদিকে গাদার 2 এর অভাবনীয় সাফল্যের পর লাহোর 1947-ই হবে সানি দেওলের প্রথম কাজ। এছাড়াও একাধিক প্রজেক্টে তার নাম উঠে এলেও অভিনেতার তরফে কেবলমাত্র এটিকেই সিলমোহর দেয়া হয়েছে। 1998 সালে বলিউডে পা রাখার পর 2008 থেকে 2018 সাল পর্যন্ত সংঘর্ষ, দিল্লাগি, কিয়া কেহনা, দিল চাহতা হে, বীর জারা সহ অনেক ব্যবসা সফল ও আলোচিত সিনেমায় অভিনয় করেন প্রীতি জিনতা। সর্বশেষ 2018 সালে welcome to new ইয়র্কে দেখা গিয়েছিল তাকে। এখন দেখা যাক আমির প্রযোজিত সিনেমার মাধ্যমে দর্শক হৃদয়ে আবারও কতটা ঝড় তুলতে পারেন এই dimple girl. Mario Sen, Showbiz Tonight.